assalamualaikum। শীতের সকাল দেখতে পাচ্ছেন আপনারা গ্রামের পরিবেশ। আর সামনে একটা নদী আছে, সেখানে অনেক খেতিবাতি আছে, আপনাদের দেখাতেছি, আপনারা আমার সঙ্গে থাকেন। দেখতে পাচ্ছেন রাস্তা, এই তো মাকই ক্ষেত দেখতে পাচ্ছেন, ভুট্টা ভুট্টা ক্ষেত করা হয়েছে এখানে। এই তো শীতের সকালের বেলা দেখা যাচ্ছে, পাখিদের আনাগোনা ভালো। এই দেখতে পাচ্ছেন ছোট একটা নদী। এই তো আমাদের গ্রাম, গ্রামের পরিবেশ দেখতে পাচ্ছেন। ওই যে আরও একটা ভুট্টা ক্ষেত, এখানে ভুট্টা অনেক বড় বড় হয়, দেখতে পাচ্ছেন আপনারা। আজকের ব্লগ এখানে সমাপ্ত করলাম।